100 জোড়ার মধ্যে এক জোড়া কবুতর ভাই।
100 জোড়ার মধ্যে এক জোড়া হয় কাশ্মীরি গুল্লা।
100 জোড়া কি এই বলে বলে কইছি 1000 জোড়ার মধ্যে
আসলে আমি যে এত ভিডিও করতেছি কারো কাছে পাই না ভাই, এগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম।
আপনি পাইবেন ভাই। কালার, গলার মালাগুলি হাই ভাই, হাইড্রোলিক ব্রেক আছে কিনা, ঠোঁট ঠোঁট সাদা আছে কিনা।
আর 100 টাকা কম, 1400 যান। এটা খেয়াল করতে হবে। হ্যাঁ রাইট। তো সব কিছু মিলে হয়েছে ফ্রেশ সুন্দর বন্ধুরা, একদম টানা বাইশ শৌখিন বুলডার সাইজ।
একবারে 2500 টাকা দাম, একবারে 2500।
একবার 2500 টাকা, ফ্রেশ ছুট 3 পট্টি লাল গিয়ার।
দেন আরো 500 ছাড়ে দেন, সবাই করে মেঘের এটার একটা মাছ।
ধরুন 6 করে দেন একবারে, যান মিল মতো। রানিং মাদি, মাদিটা কত বড় ভাইয়া মাদিটা?
হ্যাঁ মাদিটা।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আমার বন্ধুরা আশা করি ভালো আছেন। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন নাকি?
জি ভাই,
তো যাই হোক, আজকে কারেন্ট নাই, বিদ্যুৎটা এসে পাইনি, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, বাধ্য হয়ে আমরা ভিডিওটা করছি।
জি ভাই, অন্ধকারের মধ্যে।
হ্যাঁ, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। তো জসিম ভাই, কবুতর আজকে কালেকশন কত জোড়া?
জি ভাই, কালেকশন যা আছে ভাই তাই দেখাবো, হাওলাত করে দেখাবো না।
আচ্ছা, হালত করে কেউ কি দেখায় নাকি?
দেখায় দেখায় হাওলাত করে দেখায়, বললে লাভ নাই ভাই।
দেখায়, যাই।
আর নাক কাটে একবার, হ্যাঁ যায় বাড়ির বাইর দিয়া লজ্জায়, আর যার নাক কাটে সাতবার, হ্যাঁ যায় বাড়ির ভিতর দিয়া, কারণ হলে হ্যাঁ তো লজ্জা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লজ্জা নাই, রাইট। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কিছু ফ্রি আছে অফারে, যারা ফ্রি নিতে চান অবশ্যই ভিডিওটা দেখতে হবে, দামও কম আছে।
জি জি ফ্রি আছে, দামও কম আছে, সবই একদম আছে।
তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাব, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ঠিকানা হলো মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
এ তো বরাবরের মতো এই 15 বছর ধরে দিয়ে এইতেছি।
তারপরে নতুন নতুন মানুষ ভিডিও দেখে না, এগুলো তো দরকার আছে।
হ্যাঁ, এক নম্বর হলো 01794718041।
নাম্বার এই মুহূর্তে সবই করা আছে বন্ধুরা, যার যে পিয়ার লাগে ভিডিও কলে আবার দেখার সুযোগ রয়েছে।
সবই আছে, সবই আছে।
আর যারা আসবেন তারা এসে আরও দেখে শুনে নিতে পারবেন।
বারবার দেখবো, কিন্তু ভিডিও দেবো না ভাই।
না না, ভিডিও দিয়ে আবার এটা ঝামেলা করে না ভাই,
ওই না ঝামেলা মানে ওই যে কিছু প্রতারণা ও অনেক মানুষ হয়ে গেছে গা। আমার কাছ থেকে ভিডিও নেয়, পছন্দ সই যে কবুতরগুলি আছে নিয়ে আবার মনে করেন ওটা 1200 টাকা রেট দিয়ে বিক্রি করে। আমি কবুতরটা কিনে নিবো, আমার একটু ভিডিওটা দেন, 30 সেকেন্ডের একটা ভিডিও দেন, আমার এক ফ্রেন্ডের দেখাইতেছি, আবার এক বন্ধুরে দেখাইতেছি, হ্যাঁ দেখায় আমি টাকা অ্যাডভান্স করে দিতেছি। তো ভিডিওটা দিলাম বিশেষ করে, ওইটা মনে করেন নিজের আইডিতে দিয়ে মনে করে যে 1200 টাকা রেট দিয়ে বিক্রি করে আলাম 5000 টাকা কবুতর।
পুষ দিয়ে 5000 টাকার কবুতর 1200 টাকা রেট দিয়ে পাঁচজন কাছে বেচা কবুতর নাই,
মানুষ অনলাইনে কবুতর কিনতে হলে ভয় পায় ভাই।
রাইট। এই কারণেই তো ভয় পাই, এই কারণে আমরা ভিডিও দেওয়া বাদ দিয়ে দিছি।
হ্যাঁ ভিডিও কলে দেখবেন,
যারা নেবেন ডাইরেক্ট লাইভ আকারে কল দিবেন, দেখে শুনে নিতে পারবেন।
মানে আমার 6 মাস আগের ভিডিও কিন্তু আমার মোবাইলে আছে, আর আমি তো ওইটাও দেখাইতে পারি।
হ্যাঁ রাইট রাইট রাইট, এই কারণে আপনারা
তো ওটা আপনি ভিডিও কলে সরাসরি দেখবেন যে আমার কাছে আছে কিনা।
রাইট, ঠিক কথা। তো ভাই আমরা ভিডিও শুরু করি।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, ভাইয়া আইস কালার মুখী বন্ধুরা দেখেন পিয়ারটা, আমার মনে হয় 2 4 5 6 মাসের মধ্যে এক জোড়া পাইলাম।
ভাই আইসমুখী
এটা কি রানিং পিয়ার?
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম মাস্টার হবে, ডিম বাচ্চা করানো। তো জোড়াটা সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ,
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
লাইটের কারণে হয়তো অনেকটা ডিফারেন্স দেওয়া যেতেছে কালারটা।
আচ্ছা আচ্ছা, তো কারেন্ট নাই তো, আমরা কারেন্ট ছাড়া ভিডিওটা করতেছি বন্ধুরা।
হ্যাঁ,
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া ভাই চাইলে 1700, না চাইলে 1500 করে দিন।
চাইলে 1700, না চাইলে কত ভাই? না চাইলে মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500, একদম হাই ভাই, হাইড্রোলিক ব্রেক 1400 দেন।
আরও আছে নাকি ভাই? আর 100 টাকা কম, 1400 যান, 1400 করে দেন। হ্যাঁ দিয়ে দেন। ফুল রানিং পেয়ার বন্ধুরা, আইস কালার মুখী ফুললি রানিং, মাত্র 1400 টাকা জোড়া, মাত্র 1400। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একজোড়া চকলেট কালার মুখী ভাই, দেখি রানিং পেয়ার, একদম ব্যবহারে বোঝা যায় মাস্টার পেয়ার, মাশাআল্লাহ।
জি ভাই, একদম ব্যবহারে বোঝা যায়, অনেক বড় বিগ সাইজের কবুতর
এই যে নামাই দিলাম বন্ধুরা, দেখেন সামনেটা কিন্তু মাদি না ভাই, পিছনে হাইড্রোলিক নর।
ভাই, মাদি কালারিং, কালার কোয়ালিটি, হ্যাঁ মাথার শেপ 100।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়া ভাই 1500।
1500। তারপরে কত?
তারপরে আবার কি 1500 দেন, এটাও 1400 করে দেন
এটাও 1400 করে দেন, আইসের মধ্যে এটাও করে দেন যান। চকলেট মুখী বন্ধুরা ফুললি রানিং পেয়ার, এই পেয়ারটাও যারা নেবেন মাত্র 1400। জি বন্ধুরা মাত্র 1400। খুব সুন্দর একজন গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই,
ভাই, একদম পিকচারের মতো।
একদম পিকচারের মতো, গুগল পিকচারের মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? মাশাআল্লাহ, ডানাটা নর, বামেরটা মাদি।
জি জি,
দেখেন বন্ধুরা নর মাদি কালার খুব সুন্দর। ভাই জোড়া কত পড়বে?
একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা।
একদমই থাকবে ভাই। Shafiq vai pigeon lover একটু একটু এদিক সেদিক করা যায় না ভাই,
ভাই একটা কবুতর দইরা বডিটা দেখেন, হ্যাঁ বডিটা দেখেন।
বডিটা দেখবো। আসলে বন্ধুরা কবুতর যেমন কালার, হ্যাঁ বন্ধুরা দেখেন, আসলে কবুতর জোড়াটা যে ভাই নিবে, নেওয়ার পরে বুঝবে কত সুন্দর একটা পেয়ার না ভাই।
3000 টাকা কেন চাইলাম, 1500 টাকা তো বিক্রি করছি। হ্যাঁ, আর একদম ডাবল বারের কবুতর।
এই জোড়াটা আজকে যারা নিবে মাত্র 2800 করে দেন যান। হ্যাঁ 2800 করে দেন যান ভাই, কি কন যান, মাত্র 2800, ঠিক আছে, মাত্র 2800 টাকা বন্ধুরা জোড়াটা।
আপনি খালি কমাইতে থাকেন, কমাইতে থাকেন ভাই।
মাক্সি কালারের মধ্যে রেসার, হ্যাঁ বেবি উল্টা পাল্টা আইছে না, একটা আপনার রেড চেকের মতো আসছে না ভাই?
বেবি এই ধরনের কে ভাই, উল্টা পাল্টা বেবি এই লোকে, তাই তো একটা তো ওইরকমই মনে হইতেছে।
তো যা আছে আছে, দুটা বাচ্চা আছে, আবার জুটিও আছে, যা আছে আছেই।
হ্যাঁ ভাই, আবার ঝুটি আছে।
জোড়া কত পড়বে? অনেক সময় ডিম চালা হইতো তো হ্যাঁ অনেক সময় উল্টা পাল্টা হয়ে যায়।
হয়তো উল্টা পাল্টা, হয়তো কোনো কবুতরের ডিম দিয়ে দিচ্ছে।
ওকে, তো যাই হোক ভাই কত পড়বে?
জোড়া ভাই 2000 টাকা,
জোড়া পড়বে 2000, কমের মধ্যে কত?
200 ছাড় দেন, 1800।
200 টাকা ছাড়া দেবো 1800।
হ্যাঁ, বাচ্চাগুলো দেখায় দেন, বাচ্চাগুলো তো 400-500 টাকার মাল,
কে ভাই 1600 করুন যায় না? বাচ্চাগুলো তো দেখাইলাম আমি, আবার দেখাই দিই। এটা ঠিক আছে। দেখেন বন্ধুরা আমাদের বাচ্চা ও আশালা খুব সুন্দর।
দেখেন নাই
যারা পিয়ারটা নিবে ভাই 1600 করে দেন যান, 1700 করে দেন যান, 1800 করে দেন, 1700 করে দেন, ঠিক আছে?
বাচ্চাটা তো ভাই আনকমন না ভাই, এটা 1600 করা যায় না। দেন দেন, আপনি খালি জুলুমই করেন
মাত্র 1700 টাকা বন্ধুরা, দুটো বাচ্চা সহ মাত্র 1700। বড় ভাই এটা কি ভাই?
ভাই। পুতুল পুতুল গররা গররা এক না, এটা 7-8 করে।
পুতুল হ্যাঁ রানিং পিয়ার, 7 থেকে 8 ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। এটা কত বড় ভাইয়া?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা। কমের মধ্যে কত?
এটা আজকে একবারে কমাই দিন 1200 টাকা থাকবো, কোনো দাম দর করা করা যাবে না, না একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একবার মাত্র 1200। কোনো দরদাম চলবে না বন্ধুরা। পিয়ারটা হচ্ছে নিউ অ্যাডেল নর্মাদি উকে না ভাই?
হ্যাঁ, ডান পাশেটা নট.
হ্যাঁ, একদম পড়বে মাত্র 1200 টাকা না ভাই?
জি জি, একদম 1200।
মাত্র 1200 টাকা। ভাই আমরা কিন্তু গ্রিজেল কবুতর আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, নটটা ডাকতেছে, পিছনেরটা মাদি।
জি।
জসিম ভাই কেমনে কি ভাই, দাম কেমনে কি?
কত? 2000 দিব?
ধুরু, আপনি আর কমাই দিবেন না ভাই?
তাহলে দেন 1700 করে দেন।
1700 করে দিব?
হ্যাঁ
1600 করলে কি হয় ভাই?
দেন 1500 করে দেন। হ্যাঁ আপনার ওভারটেক করে দিলাম, যান।
1500 কি করছে আজকে দেখেন বন্ধুরা, আমার ওভারটেক করে দিছে, এটাই তো আমি চাই।
তাহলে বুঝেন, এক জোড়া 3000, আবার এক জোড়া 1500, বুঝতে হইব কোয়ালিটি কারে কয়।
এক জোড়া 1500, এটাই বুঝতে হবে। রাইট রাইট। এই জোড়া আজকে যারা নিবেন রানিং পিয়ার ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকায় গ্রিজেল, মাত্র 1500।
এটাও ভালো কবুতর, তারপরে মনে করেন আপনি কোয়ালিটি কবুতরের দাম হয়।
ওটা কোয়ালিটি সিস্টেমে কবুতরের দাম, রাইট, মাত্র 1500।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া মাক্সি, অ্যাকুরেট নর্মাদি কালার না ভাই?
জি ভাই, এক রেড কালার। জি জি ভাই, একদম মাস্টার পেয়ার, বাচ্চা কবুতর থাকে না তো,
এটা তো রানিং পিয়ার। <laughs> এই যে ডানেরটা এটা হচ্ছে নর, হাড়িটা মাদি।
এটা নয়।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, চাইলে 2500।
না চাইলে কত ভাইয়া?
ভাই বর্তমান কবুতরের অনেক রেট বাড়তি,
আচ্ছা আচ্ছা, তো ওই হিসাবে একটু কমিয়ে দেন, 2 করে দিমু।
দেন আজকে 2 করে দেন। হ্যাঁ আরে ভাই রে, আপনি জ্বালায় আর বাঁচি না আমি।
জান আজকে 1800 করে দেন। <laughs> যান মাত্র 1800। হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা নর্মাদি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার রানিং পিয়ার।
দেন 1700 করে দেন। দেন কি করবো, দুঃখে বইরা করা লাগে
1700 আমার ওভারটেক করতেছে আজকে। হ্যাঁ ওকে, মাত্র 1700 টাকা জোড়াটা বন্ধুরা, মাত্র 1700 টাকা। বড় ভাই সুপার মিলি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, কি রানিং পিয়ার।
ভাই। আবার জিগায় ভাই, একদম মাস্টার পেয়ার।
সামনেটা কি মাদি, পিছনেটা নর।
এটা মাদি ভাই।
বন্ধুরা একটু জুম করে চোখগুলো দেখায় দেই আপনাদেরকে, দেখেন একদম ভাই কত বড় জোড়াটা।
জি জি ভাই, কালার, গলার মালাগুলি, আর বাবা রে বাবা। তো দুইটাই বারগুলা দেখেন না ভাই।
হ্যাঁ বার দেখছি ভাই, যে সেই লেভেলে ডাবল বার।
হ্যাঁ জি জি, ডাবল বার ভাই।
কত বড় জোড়াটা? কত পড়বে?
এটা চাইলে 3, একদম 2500 টাকা থাকবে।
চাইলে তিন, না চাইলে কত ভাই?
এটা কোনো দাম দর করা যাবে না একবারে ভাই।
একদম 2500 টাকা। এটা একটু করেন যেন ভাই, 2200 করে দেন যান, এখনো দরদাম চলবে না।
এটা না ভাই, এটা কোনো দাম দর করা যাবে না। ওই যে আগে বললাম কোয়ালিটি,
যান 2400 করে দেন, যান দেন।
2400 করলে কাস্টমারে কয় ভাই আরেকশো কম দিই,
<laughs> এটা আপনি কাস্টমার লাগে বুঝবেন, আমি বুঝবো আপনার এটার লগে।
দেখে সম্মানী ওটা চলবো, দাম 2500 টাকায়।
দাম 2500 বন্ধুরা, সম্মানে কিছুটা চলবে। তবে পিয়ারটা বন্ধুরা একদম সুপার মিলি, যারা পিয়ারটা নেবেন মাত্র মাত্র 2500 টাকা মাশাল্লাহ।
100 100 আবার কি দেখেন না, আরে বাবা কোয়ালিটি কোয়ালিটি ভাই।
জসিম ভাই এটা কি ভাই?
ভাই ওই যে কাশ্মীরি গোল্লা বাচ্চা উঠে এলেছে ভাই।
কাশ্মীরি গুল্লা, বাচ্চা উঠে এলাইছে।
হ্যাঁ একটা পড়ছে ভাই,
হ্যাঁ গত সপ্তাহে কিন্তু আমরা দেখছিলাম ডিম ছিল, এটা কি নর?
বাচ্চা কয়
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা,
100 জোড়ার মধ্যে এক জোড়া কবুতর ভাই।
100 জোড়ার মধ্যে এক জোড়া হয় কাশ্মীরি গুল্লা।
100 জোড়া কি এই বলে বলে কইছি, 1000 জোড়ার মধ্যে
আসলে আমি যে এত ভিডিও করতেছি কারো কাছে পাই না ভাই।
আপনি পাইবেন না তো ভাই, কাশ্মীরি রেসার পাওয়া যায়।
যাই বাচ্চা একটা আছে মাশাল্লাহ, এই যে এটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
হ্যাঁ একটা, এটা নয়। জি 5500 টাকা ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 5500 টাকা। কমের মধ্যে কত?
পাইবেন কই?
কাশ্মীরি গোল্লা পাইবেন কই?
আমি কোনো হানি পাবো না, আপনার কাছেই পাবো। আর একটু কম টম দিয়ে দেন না রে ভাই।
যান 4000 করে দিলাম।
4000 করে দেবো, মাত্র 4000 টাকায় বন্ধুরা, আনকমন একদম রিয়ার।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে যদি কেউ আইসা নিয়ে যায় তার জন্য 500 ছাড়।
হ্যাঁ, সম্মানই থাকবে, তার জন্য 500 টাকা ছাড়, মাত্র 3500 থাকবে বাচ্চা সহ।
হ্যাঁ, 500 ছাড়। জি, Saharanpuri ভাই, একদম বাচ্চা করা, বাচ্চা করা।
Okay, thank you. সাহারানপুরি কি রানিং পিয়ার? একদম হ্যাঁ ডিম বাচ্চা করা না। এই যে দেখেন পিয়ারটা বন্ধু, একটু দেখায় দেই। ডানেরটা, বামেরটা নর, পিছনেরটা মাদি।
জি জি জি, জোড়া ভাই 3500 চাইলে, না চাইলে থাকবে একবারে 2500 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 3500 চাইলে, না চাইলে কত? একবার 2500 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা খুব সুন্দর রানিং সাহারানপুরি ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার, 2000, মাত্র 2000 টাকা বন্ধুরা আজকে সাহারানপুরি।
দেন আজকে অফারের উপরে অফার, দুই দুই কেমনে বুঝলেন আপনি?
আমি জানি ভাই, আপনি আকলে আমি বুঝি। মাত্র 2000 টাকা বন্ধুরা জোড়াটা। জসিম ভাই এটা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা কালো গলা একজোড়া গিরিবাস।
কালো গলা এক জোড়া গিরিবাস, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, একবারে বাচ্চা কবুতর বললাম না ভাই।
এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়া ভাই চাইলে 1200, না চাইলে থাকবে 1000, তারপরে আরো 200 ডিসকাউন্ট, মাত্র 800 দিচ্ছি।
না চাইলে কত? 1000 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা। জান আজকে যারা 8000 টাকার কবুতর নিব তাগো লেগে 800 টাকা পিয়াটা ফ্রি।
আপনি কইছেন দেন দেন দেন।
আমি কইছি ভাই দিবেন, সত্যি দিবেন? কারণ কি বন্ধুরা, বাইরে যে কবুতরের কোয়ালিটি আর যে কতটা কম দাম ওটা দেখতে পাচ্ছেন। যারা কবুতর 2 থেকে 3 জোড়া নিবেন এর মধ্যে কিন্তু 8000 টাকা বিল হতেও পারে।
এটা ডাক দেখলে ভাই মাথায় নষ্ট।
হ্যাঁ, যারা 8000 টাকা সমপরিমাণ কবুতর নিবেন তাদের জন্য এই চমৎকার রানিং পিয়াটা একদম ফ্রি। আর যারা কিনে নেবেন 800 টাকা পিয়াটা একদম। বড় ভাই খুব সুন্দর সিঙ্গেল একটা কি ডানলেস শার্টিং এর মাদি রানিং।
ভাই ভাই পুতুল একটা মাদি। হ্যাঁ, এটা হলো ডানলে ছাটিনের মাদি, এটা হলো একটা ড্যান্স দেয় কি একদম রানি।
হ্যাঁ ডানলি ড্যান্স কি রানিং মাদি। মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
মাদিটা হলো আপনার
কত?
কত 2000 দেবো নাকি?
ধরো 2000 টাকা আপনি কি দিবেন? আপনার কমাই দিবেন না?
দেন 1200 দেন।
1200 করে দেবো, যান লেভেল করে দেন 1000।
হ্যাঁ দেন
ডানলেস শার্টিং এর রানিং মাদি মাত্র 1000 টাকা আজকে।
দেন দেন
জসিম ভাই এটা কি রে ভাই, এটা কি?
ভাই ভাই মাদি মাদি অরিজিনাল ইন্ডিয়ান বোম্বে।
ওরে ভাই মাদি, মাদির এই জুটি মাশাআল্লাহ।
জি জি,
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? ওভার লাইট ইয়েলো কালারের মধ্যে বিগ সাইজ বোম্বাই রানিং মাদি। ভাই মাদিটা কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা। একটু ছোট করে দেন,
হ্যাঁ, দেন একবারে 1200 টাকা পড়বে। এটা Original Indian Bombay.
একবারে 1200 টাকা। Original Indian over light দেখতে পাচ্ছেন জুটিগুলা।
আর সবসময় যারা বোম্বে অনেকেই হয়তো নতুন যারা চিনে না, খেয়াল করতে হবো ঝুঁকি আর হলো আপনার চোখগুলি ইয়েলো কালার আছে কিনা, ঠোঁট ঠোঁট সাদা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল করতে হবে। হ্যাঁ রাইট। তো সব কিছু মিলে হয়েছে ফ্রেশ। এটা যারা নেবেন মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200।
হ্যাঁ একদম ফুলি রে। জি জি ভাই
ভাই গিয়ার না, এটা আরো কিছু রে ভাই, একদম টকটকা লাল।
ভাই একদম টকটকা লাল।
বন্ধুরা একটু জুম করে দেখাই দিয়ে দেখেন হাড়িটা কি ননামাদি,
ওটা ভাই 8 পরে আছে কবুতর, ওটা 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 নর, এটা মাদি।
8 ফেদের আছে।
এটা নর, হাড়িটা নর, আর এ হচ্ছে মাদি।
হ্যাঁ, ও আরেকটা নর, এটা মাদি।
8 ফেদার আছে জোড়াটা।
হ্যাঁ, রাত গেল। জি জি, জোড়া 3000 টাকা ভাই,
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 3000 টাকা। কমের মধ্যে কত?
একবারে 2500 টাকা রাখবো, একবারে 2500।
একবার 2500 টাকা। ফ্রেশ টুট 3 পট্টি লাল গিয়ার হোয়াইট কালার ড্যানিশ। পিয়ারটা বয়স চলতেছে 8-9 ফেদার না ভাই?
8 ফেদার, 8 ফেদার।
8 ফেদারে আছে নর্মাদি উকে। দাম মাত্র 2500 না ভাই?
জি জি জি, 2500 টাকা।
হ্যাঁ ভাই, 3000 দিয়েছিলেন কিন্তু 2500, 2500 টাকা।
হ্যাঁ,
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই খুব সুন্দর হল্যান্ডিয়ার জ্যাকোবিন কি রানিং পিয়ার।
একদম খারাপের ভাই।
আমি একটু দেখাই দেবো বন্ধুরা, একদম খারাপ কেস না হলে কিন্তু হল্যান্ডিয়ার হবে না। হল্যান্ডিয়ার মানে কিন্তু দুই সাইড থেকে একই রকম দেখা যাবে এবং ফেস দেখা যাবে না।
আর এটা একটু টান দি দেখেন অবস্থাটা কি।
দেখেন মাশাআল্লাহ। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া ভাই 4500,
4500, 4.5।
4.5, 3500।
কমের মধ্যে কত ছোটো করে? 3500 টাকা। একটু করন যায় ভাই,
আর তো করা যায় না ভাই।
দিয়ন যায়, দিয়ন যায়, আপনি কইলে দিয়ন যায়, ময়লা উঠছে।
আপনার পক্ষ থেকে দেন 200 দেন,
আমার পক্ষে তো 200 টাকা ছাড়া দিলে হবো না তো ভাই।
তাহলে
4.5 চাইছেন না, যান 500 টাকা ছেড়ে দেন, 4000, 4000।
4000
না আরো আছে কত?
দেন একবারে আপনার পক্ষ থেকে।
একবারে? হ্যাঁ 4000, আরো 500 টাকা স্যার, মাত্র 3500 টাকায় বন্ধুরা।
তার কত দিচ্ছেন? 4000। এ আরো 500 স্যার, 3500, 3000 করে দেন।
3000 করে দেবো, মাত্র 3000 টাকায় বন্ধুরা।
হ্যাঁ
খুব সুন্দর হল্যান্ডিয়ার এই চমৎকার রানিং জ্যাকোবিন জোড়াটা নিতে পারবেন মাত্র 3000। জসিম ভাই, বুলডার জগতে কি চলে এলাম <laughs> ভাই?
ভাই, ভাই চলে এলাম।
ও ভাই, আন্দোলন শুরু করছেন আজকে মাশাআল্লাহ।
জি জি,
কি রানিং পিয়ার মাস্টার হয়ে দেখেন ড্রপিং করছে, ড্রপিং দেখে দিছি ভাই।
আর মাস্টার
তো যাই হোক, এই জোড়াটা মাস্টার পিয়ার।
হ্যাঁ,
ডানেরটা কি ভাই?
এটা মাদি, মাদি নর।
মাদি, আর বামেরটা নর। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ওটা 6000 টাকা।
6000 টাকা। না চাইলে কত?
না চাইলে থাকবে একদম 4000 টাকা, একদম 4000।
একদম 4000। অ্যান্ডালুজিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন টানাবার শৌখিন ফুললি রানিং পিয়ার, মাত্র 4000 টাকা, মাত্র 4000। বড় ভাই এটা কি ভাই?
ভাই ভাই এদের বোল্ডার।
বোল্ডার সাইজের ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই,
একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াগুলো, নাইলে তো মিস করবেন। এই যে দেখেন পিয়ারটা, ডানেরটা মাদি না ভাই, বামেরটা নর, ফুল রানিং পিয়ার, একদম রানিং।
ডানেরটা মাদি ভাই, একদম রানি।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া ভাই চাইলে 8000 টাকা চামু।
চাইলে 8000 টাকা চাইবেন, আর যদি না চান ছোটো করে দেন তাহলে একবারে একবার থাকবে 6000, 5500।
হ্যাঁ, একবারে একবার থাকবো 6000, দেন 5500। হ্যাঁ
যান আজকে 5000 করে দেন যান।
এটা দেন
এটা খুব সুন্দর বন্ধুরা, একদম টানা বাই শৌখিন বুলডার সাইজ, একদম ফ্রেশ। যারা নিবেন মাত্র 5000 টাকা, মাত্র 5। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, দুটো দুই কালার
দুইটা দুই কালার তো বুঝতেই আছি ভাই, শৌকিং।
শৌখিন ভাই, এটা আজকে জোড়া দিছি, আজকে দিছি।
অ্যান্ডোলোজেনটা কি নর্নামাদি আজকে দিছেন?
হ্যাঁ, দুইটা একসাথে দিছি, সিঙ্গেল সিঙ্গেল তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অ্যান্ডোলোজেনটা কি? এটা কি নর, আর অ্যালমন্ডটা মাদি।
নর নর। অ্যালমন্ডটা বাদে বাইকে নিতে পারবে।
যাই হোক, কেউ যদি চায় ভেঙে দেওয়া যাবে না তো?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ভেঙে আগে দামটা বলে দেন।
বাইকে মাদিরা 2000 টাকা ভাই,
মাদিরা কত পড়বে? মাদিরা পড়বে 2000, আর ডানের নটটা 2000, 4000।
নটটা 2000। হ্যাঁ 4000।
আর যারা জোড়া নেবে, হ্যাঁ একবার 3500।
জোড়াটা নিলে একবারে 3500। হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাল্লাহ, যার যেটা লাগে ভেঙে নিতে পারবেন, পার পিস 2000।
জি
আর যারা জোড়াটা নেবেন মাত্র 3500 টাকা। বড় ভাই এগুলো কি আবার বোল্ডার সাইজের আরেক জোড়া শৌখিন ব্ল্যাক কালার।
ভাই, ভাই বোল্ডার খাকি
এই ভাই যে ফালনা দিছি রে ভাই, হ্যাঁ পুরা দূরা মাশাল্লাহ।
খাকি ভাই,
ডানে ডাকতেছে কি নর, সামনে একটা মাদি।
ওটা পিছনেরটা নর, সামনেটা মাদি।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চাই ভাই 6000 টাকা, না চাইলে থাকবে একবারে 5000, 5000 যান 4500, এক টাকা কমাবো না, 4500 না, একবারে 4500 ভাই।
6000 টাকা। না চাইলে কত? একবারে 5000। আর একটু কম, আর একটু কম, একবার 4000 যান, একবার 4000 যান, যান যান, 4200 যান।
কবুতরই নাই আর কি কয়, এই সমস্ত দাম পাইলে আর লোমু ভাই আমি, কর না কর।
<laughs> লইবেন। যাই হোক বন্ধুরা, 200 টাকা কম দিয়ে হারবেন নাকি ভাই? 4300।
তারপরও
হ্যাঁ ফুল ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা, চোখগুলো ইয়েলো, ফুললি রানিং পেয়ার, আমার কাছে লইবেন।
জরিমানা আপনার কাছে লোমু আমি। হ্যাঁ
যাই হোক দিলাম, নইলে জোড়ার দাম পড়বে মাত্র 4300 টাকা একদম।
হ্যাঁ
জসিম ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাই?
ভাই, ভাই বুলডার বুলডার বুলডার,
বুলডার, মাশাআল্লাহ কি কালার রে ভাই, 100 জোড়ার মধ্যে এক জোড়া হয় না এটা বন্ধুরা, একদম ফুল শীষে আনতে না ভাই।
আরে 100 জোড়ার মধ্যে এক জোড়া ভাই। হ্যাঁ আরে লাইট রে।
আচ্ছা ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
নরটা একটু লাড়া ছাড়া দেন, 1.5 কেজি করে ওজন আছে,
লাচারা দিমু। এই যে দেখেন বন্ধুরা, জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
লেজ তো নাই। জোড়া 8000 টাকা
8000 টাকা। ছোট করে দাম দিয়ে দেন,
ছোট করে এটা যান 7 করে দেন।
7 করে দিমু।
হ্যাঁ
আর একটু কম দাম হয় না ভাই?
আর কম কেমন হইব ভাই?
হ্যাঁ দিয়ে দেন, ধরুন 6 করে দেন একবারে, যান মিল মতো।
দেন আরো 500 ছাড়ে দেন, 6 করে দিলে এটা হয় ভাই।
6 একবার মিল হয়, বুঝেন নাই?
একটু নটটা একটু টান দেন, টান দেন, টান দেন, টান দেন, দেখেন না দেখাইলে বোঝা যায় না।
হ্যাঁ নটটা একটু টান দিয়ে দেখামু, একটু দেখাই দেয় বন্ধুরা, বুঝেন আপনারা। এই দেখেন পিয়ারটা, এই যে দেখেন টাকাটা কি আরম্ভ করে দিচ্ছে না ভাই।
হ্যাঁ
দাম মাত্র 6000 টাকা থাকবে পিয়ারটা, মাত্র 6000 টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই লক্ষা,
লক্ষা কবুতর কি কালার ভাই?
এটা হলো একদম সিলভার কালার
একদম সিলভার কালার না? একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। এই যে একটু দেখেন পিয়ারটা, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এটা কি করতেছে ভাই?
ভাই, এটা ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে না?
হ্যাঁ এটা নর বাদি, সেম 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 ভাই, 2500 টাকা
এটা মনে হয় নর, পিছনেরটা মাদি, সেম টু সেম কালার ভাই। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? 2500 টাকা। ছোটো করে দাম দেন যায় না
আজকে একবারে, কোনো দাম দর করা যাবে না, আপনার কোনো দাম দর করতে পারবেন না, একদম 2000 টাকা থাকবে।
একবারে? না না, আমি আবদার করা না।
কারণ হলো সিলভার পাওয়া যায় না ভাই, সাদা
আসলে কি বন্ধুরা, এই ধরনের একটা পেয়ার নর্মালি সেম মিলাতে অনেক কষ্ট হয়।
বহুত কষ্ট ভাই, বহুত।
যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার,
আর সর্বোচ্চ আমি টাইম দেবো 3 দিন, 3 দিনের মধ্যে টাইম দেবো।
ডিম দিয়ে দিব না মাশাআল্লাহ।
ডিম এসে গেছে
জোড়াটা দাম পড়বে আজকে মাত্র একদম 2000 টাকা, মাত্র 2000। বড় ভাই এটা কি ভাই?
ভাই। ভাই লাহোরি, লাহোরি, হ্যাঁ আরে কি কয়, একদম রানিং রানিং, একবার রানিং।
ব্ল্যাক কালার লাহোরি, কি রানিং পেয়ার, কি সাইজ রে ভাই? হ্যাঁ কি সাইজ। ডানাটা কি নর? শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে, এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে, হ্যাঁ একদম সেম টু সেম। এটা কত বড় ভাইয়া?
ভাই এটা 3500 টাকা।
3500 টাকা, মানে 3500।
হ্যাঁ 3500।
তারপরে কত ভাই?
তারপরে দেন 200 ছেড়ে দেন।
হ্যাঁ তারপরে পিয়াটা ডিমে চলে আসছে না ভাই মাশাল্লাহ।
হ্যাঁ নেমে চলে
তারপর কত? 3000, 3 2800।
দেন, 3 3 করে দেন, আবারও দেন।
যান যান 2800, মাত্র 2800 টাকা বন্ধুরা। লাহোরি একদম ফুললি ফ্রেশ রানিং পেয়ার, মাঝে ডিমে চলে আসছে।
ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ, বুকের নিচ দিয়ে একদম ফ্রেশ।
এক পিস সিঙ্গেল মানিক দেখতে পাচ্ছি ভাই, মানিক।
জি ভাই, জি ভাই, হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্ন আর কি নর।
জার্মান নর
হ্যাঁ ডাক্তার সে বন্ধুরা, নটা কত বড় ভাইয়া?
ভাই, নটা 2000।
নটটা পড়বে 2000। কমের মধ্যে কত?
একবারে 1500, একবারে 1500, একবারে
একবার 1500। কি কয় সত্যি? মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন over light spangle Germany Modena running নর, মাত্র 1500 টাকা আজকে। জসিম ভাই, ও ভাই এত বড় কবুতর ক্যামেরায় তো আইতেছে না ভাই, এটা কি ভাই, এটা কি?
ভাই এটা হলো জার্মান কপারের মাদি।
জার্মান কপারের মাদি। বন্ধুরা দেখেন কেমনে দেখাই আপনি তো বুঝি না।
হ্যাঁ, আর 2 হাত লম্বা, এটা কেমনে দেয়
যাই হোক একদম খাঁচা ঠিক আছে জায়গা। এটা কি মাদি?
একদম এগের এটার একটা মাদি।
রানিং মাদি।
হ্যাঁ, মাদিটা চাইলে 6000 টাকা, আচ্ছা এটা থাকবে একবারে 4500।
মাদিটা কত বড় ভাইয়া? মাদিটা চাইলে 6000, না চাইলে কত? না চাইলে থাকে একবারে 4500।
হ্যাঁ, ওটা হলো প্রমিনেন্ট পোটারের নর।
আর এই পাশে কি প্রমিনা পোডারের নর, রানিং নর। এটা কত বড় ভাই?
হ্যাঁ, ফুল রানিং অ্যান্থোলজিয়ান।
আর কত পড়বে?
এটা থাকবে মাত্র 2000।
এটা থাকবে মাত্র 2000।
হ্যাঁ,
যা যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। নাকি
আর যদি কারো এরকম নর থাকে খুব ভালো কোয়ালিটির, তাহলে আমি কিনে নেব।
কারো যদি এই কালার নর থাকে বন্ধুরা বাইরে যোগাযোগ করেন, ভাই নিয়ে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে নেব।
বড় ভাই এরা আবার কি করে ভাই?
ভাই এটা ডিমে মনে হয় চলে আসে, ডিম দেয় এটা মনে হয় দিয়ে দিব।
ডিম দিচ্ছে নাকি? তাই না? একটু নামাই দেই বন্ধুরা, দেখেন পিয়ারটা, ইয়ে কি সাইজ রে ভাই, আমেরিকান না লং টেল।
আমেরিকান, আমেরিকান। হ্যাঁ, লং টেল।
এটা কি নর?
এটা নর, আরেকটা মাদি।
হাইটা মাদি। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ওটা 3000 টাকা।
3000 টাকা। ছোটো করে দাম দেন না, 2500 করে দেবো।
দেন 2500 করে দেন। হ্যাঁ, কি একবার 2 করে দেন, এটাও 2, এটাও 2।
আরও আছে নাকি? আজকে মাত্র 2000। পিয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, টেলগুলা কি মাশাআল্লাহ, American long tail, Andalusian red and indigo colour.
মাদিটা একটু দেখা দেন, মাদিটা তো দেখা।
মাদিরা দেখাই দেবো, তাহলে তো মাদিরা নামার নাকি ভাই।
এটা ডিমে চলে
এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, জোড়ার দাম পড়ো আজকে একদম 2000 না ভাই?
একবারে, একবার বাটা দাম, কোনো দামে দামি করলে আমার ফোন দেওয়ার দরকার নেই ভাই।
মাত্র 2000 টাকা, মাত্র 2000। বড় ভাই কালো মানিক নাকি?
ভাই হ্যাঁ, কালো মানিক নর ভাই, একে একে তিনটা নর দেখাবো, পাইকারি দামে, পাইকারি দামে দেবো।
আরে কি নর? রানিং নর। এক একে তিনটা নর দেখামু, তিনটা একবারে দাম করবেন নাকি?
হ্যাঁ, একবারে দেবো।
আচ্ছা দাম একটু টাচ দিয়ে যাবেন, সমস্যা কি? পার পিস এটা কত?
4700।
700।
হ্যাঁ
হ্যাঁ এখানে আছে আরেকটা, এটাও 700।
হ্যাঁ, 750।
আচ্ছা আরও আছে, তো দেখান একটা না দেখাই দেবো আজকে।
আরও আছে, এটা একটা চোখ ছানি পড়া আছে।
একটা চোখ সানি পড়া আছে, রানিং নর।
হ্যাঁ, 100 100 নর।
এটা কত পড়বে?
হ্যাঁ, রানিং নর। এটা 400।
এটা 400।
হ্যাঁ হ্যাঁ, 14 আর 4 একসাথে নিলে 1500, মাত্র 1500 টাকা।
400 নর, 700 700 1400, আর হচ্ছে 400, 1800। একসাথে নিলে তিনটা নর মাত্র 1500 টাকা। তিনটা নর মাত্র 1500, 500 টাকা পিস।